Kalimata sound Serua, mobile number দেওয়া হলো, পূর্ব বর্ধমান। কালিমা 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 সাউন্ড, সেরুয়া, পূর্ব বর্ধমান। মোবাইল নাম্বার রেডি হচ্ছে, এটা ফুল ফিটিং হবে। নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর একটা ষোলো মাল, সেটাও রেডি হয়ে গেছে। তার ডিজাইনটা একদম নিত্য নতুন ডিজাইন, আপনারা দেখাবো কোন ডিজাইনটা। এগুলো নয় ছয়গুলো আছে সব, পপ টপগুলো আছে। কালিমা সাউন্ড, সেটাও পূর্ব বর্ধমানের, কালারিং হবে কালকে। আর একটা ষোলোর মালের রেডি হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের নতুন ডিজাইন একদম। একটা নতুন ডিজাইন ষোলোর মাল, এটা রেডি হয়ে গেছে। এটা যাবে পান্ডুয়া, সম্পূর্ণ নতুন ডিজাইন। আর এখানে নয় ছয় একটা ডিজাইন রেডি হচ্ছে, সম্পূর্ণ নতুন ডিজাইন ষোলোর মাল এটা। একদম নতুন ডিজাইন এটা, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, তিনটে কালার দিয়ে করা হয়েছে। ভালো থাকবে, দেখতে হবে Khabir Star কম্পিটিশন মালিকের মাইসের তৈরি করার মধ্যে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো ধরনের।